কিছু কিছু বাইকের সিসি অনেক বেশি হলেও গতি অনেক কম হয়, যেমন রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি। এই বাইকের TopSpeed হলো ঘন্টায় একশো পনেরো থেকে একশো একত্রিশ কিলোমিটার। আবার দেখবেন কিছু কিছু বাইকের সিসি অনেক কম হলেও গতি অনেক বেশি হয়, যেমন সুজুকি জিক্সার আর ওয়ান ফাইভ। এ সমস্ত বাইকগুলো একশো পঞ্চাশ সিসির হলেও এই সমস্ত বাইকের সর্বোচ্চ গতিবেগ হলো একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এটি হওয়ার কারণ কি? তো দেখুন, রয়্যাল এনফিল্ড তাদের বাইকের ইঞ্জিনগুলো সাধারণত ক্রুজার বাইকের জন্য বানিয়ে থাকে, আর ক্রুজার বাইকের ইঞ্জিনগুলো আন্ডার স্কোয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনগুলোর স্ট্রোকগুলো অনেক বড় থাকে, যার কারণে টর্ক আবার অনেক বেশি হয়। এ সমস্ত বাইকে আপনি ওভারলোড এবং পাহাড় পর্বতে একটি ভালো পিক আপ পেয়ে যাবেন। অন্যদিকে সুজুকি জিক্সার আর ওয়ান ফাইভ এ সমস্ত বাইকে ওভার স্কোয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনগুলোর স্ট্রোকগুলো অনেক ছোট থাকে, যার কারণে হাই ফ্রিকোয়েন্সিতে ইঞ্জিনগুলো উঠানামা করতে পারে। এ সমস্ত ইঞ্জিনের টর্ক আবার অনেক কম হয়। এ সমস্ত ইঞ্জিনগুলোতে ওভারলোড কিংবা পাহাড় পর্বতে অনেকটাই পিক আপ কম হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আপনার পছন্দের বাইকটি কমেন্টে অবশ্যই লিখে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।